হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, তো যাচ্ছি এখন ঘুরতে। চলো বন্ধুরা সঙ্গে থাকো। তার আগে দুপুরবেলা কি রান্না করেছি চলো তোমরা দেখে নাও। তোমাদেরকে না বললে ভালো লাগে না, চলো দেখে নাও, তারপরে আবার রাস্তায় গিয়ে কথা বলবো।
দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলা আমি একদম পুরো গরম গরম ভাত করেছি, তার সাথে কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো ভাতে আমি না উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম। উচ্ছে সেদ্ধ খুব ভালো লাগে খেতে, উচ্ছে ভাজাও ভালো লাগে, উচ্ছে চচ্চড়িও ভালো লাগে, আর সব কিছু উচ্ছে কিন্তু ভালো লাগে খেতে। আর আমাদের বাড়িতে রোজই উচ্ছে খাওয়া হয়, যেহেতু আমার উচ্ছেটা খুব ভালো লাগে, তো তার জন্য আমি বাজারে গেলেই আমার জন্য উচ্ছে আনা হয়। তো যাই হোক, দেখো বন্ধুরা ভাত বেড়ে নিচ্ছি। আর এইমাত্র স্নানও করলাম। স্নান করার পরে না আমি আর মানে কি বলবো, প্রচণ্ড খিদে পায়। স্নান করার পরে আমি আর দাঁড়াতে পারি না, মানে এত খিদে পায়। স্নান না করলে অনেকক্ষণ থাকা যায়, কিন্তু স্নান করে তাড়াতাড়ি আমারই খিদে পেয়ে যায়, আমার বাড়ির লোকের থেকে মানে আমার আগে খিদে পেয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো তাড়াতাড়ি করে দেখো ভাতটা বেড়ে নিলাম। আর উচ্ছে সেদ্ধ না কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে তারপরে গরম ভাতের সাথে খাবো, তো বেশ ভালো লাগে। আর দেখো, আর এটা হচ্ছে আমাদের ভাজা নুন, মানে সেদ্ধতে আবার একটু ভাজা না নুন না দিলে না ভালো লাগে না। আর তার সঙ্গে দেখো আছে আজকে দেখো পেঁয়াজ কলি ভাজা, পেঁয়াজ কলি আর উচ্ছে আর মিষ্টি কুমড়ো একসঙ্গে ভেজেছি, ভীষণ ভালো লাগে। ভাজাটা হলে না আর কিচ্ছু লাগে না। আর এটা দেখো কুমড়ো আর আলুর তরকারি, আর এটা হচ্ছে সজনে ডাঁটা পোস্ত। সজনে ডাঁটা পোস্ত আজকে এই বছরের প্রথম খাচ্ছি, ভীষণ ভালো লাগবে, আমার ডাঁটা ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, দেখো চিংড়ি মাছগুলো দিয়ে পুঁই শাক করেছি। তো পুঁই শাক অনেক দিন ধরে খাওয়া হয় না, তো আজকে বাজারে গেছিলো তাই পুঁই শাক নিয়ে এসেছে। আর দেখো নিয়েছি কচি শশা, দেখো শশা তো ভীষণই ভালো লাগে। তো টমেটো ছিল, পেঁয়াজ ছিল, আমাকে বলছিল কাটতে, কিন্তু আমার এত খিদে পেয়েছে যে আমার আর কাটা হলো না, তো শুধু শশা দিয়েই খেয়ে নিয়েছি। আর দেখো বাটা মাছের ঝোল বানিয়েছি। আর আমাদের পুরো রান্না শুকনো লঙ্কা তো হবেই না, একদম পুরো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আমাদের রান্না হয়। তো এটা হচ্ছে বন্ধুরা দেখো আমার থালা। আর আমি না একটু সে আলু সিদ্ধ হোক আর যাই হোক, আমি এবার একটু থালা সাজিয়ে চারিদিক দিয়ে সাজিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। দেখো যা যা রান্না করেছি সবটাই আমি চারিদিক দিয়ে সাজিয়ে নিয়েছি। আর মাছের ঝোল দেখো বাটা মাছ কিন্তু বেশ ভালো লাগে, তো এই দিয়ে আমি এখন খাবো। তো খাওয়াটা আর তোমাদেরকে দেখালাম না বন্ধুরা, যেহেতু একটা জায়গায় ঘুরতে যাব, খাওয়া দেখাতে গেলে ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে।
তো চলো, খাওয়ার দেখালাম না, খেয়ে দিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকো বন্ধুরা।
বন্ধুরা, আজকে দুপুরবেলা এই রান্না করেছিলাম, যে যে যা যা রান্না করেছি সবটাই তোমাদেরকে দেখিয়েছি। আর আমি না গুছিয়ে না খেলে ভালো লাগে না, পুরো একদম যা কিছু খাবো একদম পুরো সাজিয়ে তারপরে খেতে আমার ভীষণ ভালো লাগে। চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, রাস্তায় গিয়ে কথা বলবো। কোথায় যাব, খুব সুন্দর একটা জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো। চলো।
বেরিয়ে পড়েছি বন্ধুরা রাস্তায়। তো আমি এখন যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার বাড়ির পাশেই এই নিগমানন্দ আশ্রম হালিশহর, খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। অনেক বন্ধুরা তোমরা এখানে এসছিলে আমি জানি, তো যেই বন্ধুরা এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যে তোমরা এসছো, তাহলে আমি জানতে পারবো। আর আমার বাড়িতে আমি জোরে জোরে কথা বলতে পারছিলাম না, কেন বলো তো, আস্তে আস্তে কথা বলেছি, যেহেতু আমার বাড়ির সবাই ঘুমাচ্ছিলো ওই সময়, তার জন্য আমি আস্তে আস্তে কথা বলে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আমার বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা, তোমরা আজকে দেখো, তোমাদের খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। বাড়ি বসে তোমরা এত সুন্দর একটা জায়গা দেখতে পারবা। এটা আশ্রম। তো বন্ধুরা এই আশ্রমে তোমরা আসলে খেতেও পারবা দুপুরে। আমি সব কিছু বলবো তোমরা এই আশ্রমে কি করে আসবে। দেখো বন্ধুরা, এই আশ্রমের সামনে আমি একদম পুরো গেট থেকে শুরু করছি ভিডিও করা। দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমি যাচ্ছি এখানে ভিডিও করতে। আর এখন বাজে 4টে 4:30 মতো বাজে। দেখো বন্ধুরা, এই আশ্রমের ঢুকে একদম বাঁ দিকে ফুল গাছ আছে। দেখো বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে অনেক রকমের। দেখো যেহেতু আরও অনেক ফুল ছিল, যেহেতু হালকা গরম পড়ে গেছে তার জন্য ফুলটা এখন কমই মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো কত সুন্দর। তো আমি এখন যাচ্ছি ভেতরে, তোমরা সাথে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা জায়গা। তো যেই বন্ধুরা এসছো এখানে আগে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। দেখো বন্ধুরা, যারা অনেক দূর দূর থেকে আসে তারা গাড়ি নিয়ে এখানে গাড়ি রেখে তারপরে ঘোরে। আর দেখো এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে, তোমরা সকাল 10টা থেকে 10টার সময় এখানে কুপন দেওয়া হয় ভোগের। তো ভোগ খাওয়ার টাইম একটা থেকে 3টে। তো তোমরা যারা আসবা এখানে ভোগ খেতে পারো টিকিট কেটে, খুব ভালো। আর ভোগ খাওয়ার ভিডিও একদিন তোমাদেরকে দেখাবো বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। তো এই মঠ পুরো তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো আশ্রম। তো চলো সাথে থাকো। এত সুন্দর পরিবেশ না, একদম শান্তির জায়গা বন্ধুরা, এখানে আসলে মন একদম শান্তিতে ভরে যাবে। এত সুন্দর একটা জায়গা, ভীষণ ভালো। আমার বাড়ির পাশে কিন্তু আমার আসা হয় না, আসবো আসবো করে জানো তো বন্ধুরা, আর আসা হয় না। এখানে সবাই দূর দূর থেকে আসে। আর এই আশ্রমে না দুদিন অন্তর অন্তর এখানে অনুষ্ঠান হয়, কিন্তু আমার বাড়ির পাশে তবু আমি আসতে পারি না। তো যাই হোক বন্ধুরা, তো এই আশ্রমে ঢোকার আগে জুতো রাখতে হবে, তো জুতো রেখে তারপরে ঢুকতে হবে। তো বন্ধুরা আমি দেখো এখানটা জুতো রেখে তারপর ঢুকছি। আর যখন নাকি অনুষ্ঠান হয় বন্ধুরা, বা সন্ধ্যার সময় আরতি হয়, এখানে প্রচুর মানুষ হয়, এখানে খুব সুন্দর গান হয় এখানে।
দেখো এখন সেরকম, এখন যেরকম বিকাল 4:30 বাজে সেরকম মানুষজন নেই, কিন্তু যখন অনুষ্ঠান হয় তখন এখানে প্রচুর মানুষ হয়। এই জায়গাটা পুরো ভর্তি থাকে মানুষের। আবার বাইরে যে জায়গাটা দেখেছো ওখানে প্যান্ডেল করা হয়। সুন্দর জায়গা, খুব ভালো লাগবে, তোমরা আসতে পারো। তো পুরো এই দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এই ভেতরে তো ছবি তোলা খুব সুন্দর। দেখো বন্ধুরা কত সুন্দর করে সাজিয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, এখানে আমি আসি না সেরকম, তো তাই ভালো মানে বলতেও পারছি না গুছিয়ে গাছিয়ে, এটাই হচ্ছে মেন কথা। তো যতটা পারছি তোমাদেরকে বলছি বন্ধুরা। দেখো কত জায়গা নিয়ে এই আশ্রমটা। এখানে সকালে ব্যায়াম করায়, আবার এখানে সকালে বিনা পয়সায় এখানে ব্যায়াম করানো হয়। অনেক দূর দূর থেকে সবাই আসে এই আশ্রমে ব্যায়াম করতে। আর কিছুক্ষণ পরে, আর কয়েক ঘন্টা পরে এখানে সন্ধ্যা আরতি হবে। খুব সুন্দর হয়, খুব সুন্দর সুন্দর গান হয়। বাড়ির থেকে আমার শুনতে পারি, কিন্তু বন্ধুরা আসবো আসবো করে না আর আসা হয় না। আজকে ঠিক করেছি যে না বাড়ির পাশ থেকে একটু ঘুরে আসি, তাই চলে আসলাম এখানে ঘুরতে। দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি এই মন্দিরের ওপরে উঠে তোমাদেরকে দেখাবো। ভীষণ সুন্দর একটা জায়গা বন্ধুরা, ভীষণ সুন্দর। দেখো এই দিক দিয়ে দেখো অনেকটা জায়গা নিয়ে, কিন্তু ক্যামেরাতে সেরকম আসছে না। দেখো এখানে ঠাকুরের মূর্তি আছে, দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। আর একটা কথা, এই ঠাকুরের নাম আমি কি জানি না বন্ধুরা, তার জন্য বলতে পারলাম না। পাশে লেখা ছিল, কিন্তু লেখাটা যে আর লেখাটা আমি দেখতে পাইনি, তো তার জন্য বলতে পারিনি বন্ধুরা। দেখো এরকম পরপর পরপর আছে। এইখানে যে ঠাকুর আছে দেখো, ইনার নাম কি সেটা আমি তোমাদেরকে বলবো। এই দেখো তুলেছি, দেখো স্বামী নিত্যানন্দ সরস্বতী। দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, বেশ সুন্দর। দেখো এখান দিয়ে কিন্তু অনেকটা জায়গা নিয়ে আবার হবে, মানে কাজকর্ম চলছে সব, দেখো বাড়াচ্ছে। দেখো ভালোই ভিড় আছে, অনেক দূর দূর থেকে সবাই এখানে আসে। তো খুব ভালো একটা জায়গা, তোমরা আসতে পারো বন্ধুরা, ভীষণ ভালো লাগে। তো আমি তো আমার বাড়ির পাশে বন্ধুরা, তাই আমি আসতে পারি না। দেখো এখানে এই নিগমানন্দ আশ্রম পুরো গঙ্গার পাশে। দেখো দেখো কত রকমের ফুল গাছ, দেখো এখানে প্রচুর অনেক রকমের ফুল গাছ আছে, দেখতে পাচ্ছ কত ফুল গাছ। তো যাই হোক বন্ধুরা, দেখো এটা আবার মাটি, এটা আবার আমি এখন ওপারে যাচ্ছি। দেখো ওপারে বলতে কি বলো তো, আমি যাচ্ছি এখন ওই ছাদের ওপরে উঠবো, মানে মন্দিরের ছাদের উপরে উঠে তোমাদেরকে দেখাবো ওই জায়গাটা। বন্ধুরা তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো যখন নাকি বন্ধুরা অনুষ্ঠান হয় এই জায়গাগুলো মানে এত মানুষের ভিড় হয় না, মানে কি বলবো তোমাদেরকে, অনুষ্ঠানের কোনো অনুষ্ঠান হয় তো তখন আমি একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এত মানুষ হয়, কিন্তু আমার বাড়ির পাশে বন্ধুরা বিশ্বাস করো আমি আসতে পারি না, এত একটা সুন্দর জায়গা। তো তাই আজকে চলে আসলাম, মন চাইলে চলে আসলাম। তো আসবো আসবো করে না আর আসা হয় না, অনেক দিন ধরে ভাবছি আসবো আসবো। দেখো বন্ধুরা এখানে কত সুন্দর, দেখো যে গঙ্গা, পাশেই পাশেই গঙ্গা। তো এই মন্দিরটার ওপরে আমি এখন উঠবো। দেখো এদিক দিয়ে উঠছি আমি, কতটা বড় জায়গা নিয়ে জানো না, এখানে অনেক বড় জায়গা নিয়ে। দেখো এই সিঁড়ি দিয়ে ওপরে আমি উঠবো। তো ওই পাশ থেকে আমি ঘুরে আসছি একটু। দেখো এদিক দিয়ে যাচ্ছি, অনেকটা বড় জায়গা নিয়ে এই আশ্রম। ভীষণ ভালো লাগবে বন্ধুরা, তোমরা যদি আসো তোমাদের দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো খুব সুন্দর জায়গা। এটা আঙ্গুর ফল গাছ বন্ধুরা, আঙ্গুর ফল হয়নি সেরকম, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো চারিদিকটা শুধু ফুল আর ফুল। তো কিছুদিন আগে যখন ঠান্ডা পড়েছিল তখন এখানে প্রচুর অনেক রকমের ফুল ছিল, তো এখন তো হালকা গরম পড়ে গেছে, তার জন্য ফুল সব শেষ হয়ে গেছে, নাহলে তোমাদের ফুলও দেখাতে পারতাম। দেখো
পাতা গাছ, এটা দেখো তেজপাতা গাছটা কত সুন্দর, বেশ ভালো লাগছে কিন্তু, বলো ভীষণ ভালো লাগছে। চলো ওপরটায় যাবো, ওপরটায় গিয়ে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। দেখো এখানে কত রকমের ফুল গাছ, দেখো বন্ধুরা। ঘরে বসে ভালো লাগছিল না, তার জন্য চলে এসেছি, ভীষণ ভালো লাগছে। দেখো এদিক দিয়ে যেতে হয় ফুল গাছটা দেখানোর জন্য, কিন্তু দেখো বন্ধ বলে আর গেলাম না। চলো এবার ওপরে উঠবো, চলো ওপরটা যাবো, ওপরটা দেখাবো। আমার বাড়ির সবাই ঘুমাচ্ছে জানো, আমি দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। খুব সুন্দর জায়গা না, আমার বাড়ির পাশেই। দেখো দেখো বন্ধুরা, এবার আমি ওপরে যাচ্ছি। পাশেই গঙ্গা আছে জানো তো, দেখো পাশেই গঙ্গা, দেখেছো? এটা গঙ্গার ঘাট বলতে পারো। দেখো এখন জোয়ার এসছে গঙ্গায়, দেখো গঙ্গা এখন জোয়ার এসছে। ওরে ফুল তো, কি ফুল এটা বলো তো সবাই কমেন্ট করে বলো এটা কি ফুল। ও সত্যি অসাধারণ লাগছে। দেখো আরেকটা হলুদ ফুল, ও সত্যি এই ফুলটা আরো বেশি সুন্দর। দেখো ওপরের পরিবেশটা কত সুন্দর, ওপরে মন্দির আছে দেখো, গণেশ ঠাকুর ভেতরে। দেখো ওপরে মন্দিরগুলো কত সুন্দর, ছোট ছোট, দেখেছো গঙ্গার পরিবেশটা কত সুন্দর, দারুণ কিন্তু লাগছে বলো। ওই যে লঞ্চ চলছে। পুরো ভিডিও তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম halishahar nigamanado ashram. তো বন্ধুরা দেখো তোমাদেরকে দেখাবো বলে একমাত্র আমি এত উঁচুতে উঠেছি, দেখো অনেক উঁচুতে আমি উঠেছি। তো পুরো নিগমানন্দ আশ্রম তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর, শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে ওপরে উঠেছি। দারুণ লাগছে না বলো? হেভি সুন্দর লাগছে। মৌমাছি, মৌমাছি দেখো, মৌমাছি মৌমাছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, আর সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।